এক্ষেত্রে প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছিল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তার বাহিনী প্রধানরা নিজে থেকে সহযোগিতা করেছে। আমরা ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। গতকাল আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরাও কর্মসূচি পালন করেছি। আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে এই পল্টন মোড় আমরা অবরোধ করেছি। আমরা সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় সংলাপ আহ্বান করে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে ব্যান করতে হবে। আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে, বাংলার জমিনে আওয়ামী নামে আর কেউ রাজনীতি করতে পারবে না। আর নির্বাচনে যাওয়া সেইটা তো পরের কথা। প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না, এটি তাদের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, দেশবাসী, আপনাদের কাছে গণ অধিকার পরিষদের প্রশ্ন, একটি গণহত্যাকারী দল এইভাবে হাজারো ছাত্র জনতাকে গুলি করে হত্যার পরে কোনোভাবে বিচারের আগে কি নির্বাচনে যেতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টা বলুক আর যে উপদেষ্টা বলুক, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না এবং এরপরে কোন নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, আমরা শুরুতে একটি বিশৃঙ্খলা হবে যে কারণে আমরা আপত্তি জানাইনি, যে অভ্যুত্থানের পরে ছাত্ররা যা চেয়েছে আমরা তাদেরকে মূল্যায়ন করেছি। কিন্তু এই যে উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের পেটাত্তারা যারা সাবের মান্নানদের জামিন করাচ্ছে, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, যারা মন্ত্রিসভায় আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয় গেলে যারা পাশ করতে পারে না, তারা কি জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারে? সুতরাং আমাদের দাবি একটাই, অনতিবিলম্বে এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন করতে হবে। একমাত্র দল হিসেবে Gonodhikar Parishad সবসময় বলে এসেছে, জাতীয় সরকার গঠন না করলে এই যে সমস্যা সংকট, এইটা মোকাবেলা সরকার করতে পারবে না। এখন কি তার প্রমাণ মিলেছে? আজকে আমরা দেখলাম যমুনার সামনে ঘেরাও করা হয়েছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আপনাদের আহ্বায়ক তিনি তো সরকারের উপদেষ্টা ছিলেন, তখন কেন তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে পদক্ষেপ নেন নাই? তার মানে আজকে সারা দেশে এই যে আওয়ামী লীগ নতুন ভাবে মাথা চালাতে উঠেছে, এর দায় কি তাদেরকে নিতে হবে না?
আমরা বলেছিলাম যে যেহেতু ছাত্ররা দল গঠন করেছে, সুতরাং এনসিপির ওই দুজন ছাত্র উপদেষ্টা মাহফুজ আসিফদেরকে পদত্যাগ করতে হবে। সরকারের প্রত্যেকটা দপ্তর থেকে ওই এনসিপির ছাত্র প্রতিনিধিদেরকে পদত্যাগ করতে হবে। ওই সময় Gonodhikar Parishad বলেছে, এখন এনসিপির নেত্রীরাই বলছে আসিফ এবং মাহফুজের উচিত পদত্যাগ করা। তার মানে Gonodhikar Parishad ভেবেচিন্তে কথা বলে। Gonodhikar Parishad জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আঠারো সাল থেকে সংগ্রাম করে যাচ্ছে। কোন লোভ লালসা আমাদেরকে কিনতে পারে নাই, হাসিনার কাছে আমরা বিক্রি হয়নি। সুতরাং এই সরকার যদি বলে মাঠ ছেড়ে দাও, আমরা কি মাঠ ছেড়ে দিব? আমাদের দাবি স্পষ্ট, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এবং এই যে আওয়ামী লীগের প্রেতাত্মারা তিনশো ডামি এমপি, যারা চব্বিশ সালে ডামি এমপি, তাদের সাথে আবার দেখছি তথ্য উপদেষ্টা মাহফুজ মিটিং করছে, বৈঠক করছে, সেই ছবি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। কত টাকার লেনদেন হয়েছে আমরা সেটি জানতে চাই। এবং উপদেষ্টা আসিফ তিনিও আরেকজন দামি এমপিকে আশ্রয় প্রশ্রয় দেন। খবর নিয়ে দেখেন, সাবের মান্নানদের জামিন করিয়েছে ওই হাদিনুর রহমান শুভ্র এবং রেজানা আপা। তারা এতটাই শুভ্র, আওয়ামী লীগের পুনর্বাসন ছাড়া আর কোনো কাজের দিকে তারা মনোনিবেশ দিতে পারছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আগামীকাল নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক সেই কর্মসূচি ঘোষণা করবে। তার আগে যেটি বলতে চাই, এই মুহূর্তে জাতীয় ঐক্য সংহতি যেভাবে ভেঙে পড়েছে, সরকারের দায়িত্ব সেই জাতীয় ঐক্য সংহতি ফিরিয়ে আনা এবং গণঅভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে সেই দলগুলোর মধ্যে যে সম্পর্কের অবনতি হয়েছে, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর দূরত্ব আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি জাতীয় সংলাপের আহ্বান করে, আমি মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধ তো হবে, পাশাপাশি জাতীয় ঐক্য সংহতি ফিরে আসবে। আমরা Gonodhikar Parishad, আমরা গণতান্ত্রিক মানবিক মর্যাদা সম্পূর্ণ একটি নতুন বাংলাদেশ গঠন করতে চাই। সেই বাংলাদেশ গঠনে আমরা লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছি। আমরা মনে করি শুধুমাত্র হাসিনার পতন হয়েছে, কিন্তু হাসিনার ফ্যাসিবাদ তন্ত্রের এখনো পর্যন্ত কোনো পতন হয়নি। এই সচিবালয়ের ফ্যাসিবাদ, পুলিশের ফ্যাসিবাদ, প্রত্যেকটা জায়গায় ফ্যাসিবাদ। সুতরাং আমাদের এখনকার লড়াই হবে এই ফ্যাসিবাদ তন্ত্রের মশলা ভেঙে চড়ে জ্বালিয়ে দেওয়া। এবং সেই লক্ষ্যে আপনাদের সকলকে মাঠে থাকার আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের কর্মসূচি ঘোষণা করবেন আমাদের গণবন্ধু, যিনি আপসহীন নেতা হিসেবে ইতিমধ্যেই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, সেই গণবন্ধু ডাকসু জনাব নুরুল হক নূর আগামী কর্মসূচি ঘোষণা করবেন।
বন্ধুগণ, সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে এইরকম একটা অস্বাভাবিক তাপমাত্রার মধ্যে এই তপ্ত রোদ উপেক্ষা করে সেই দুপুর থেকে অদ্যবধি আপনারা এই অবস্থান কর্মসূচিতে এখনো আছেন এবং আপনারা ইতিমধ্যেই আজকের এই অবস্থানের কারণ আপনারা পরিষ্কারভাবে জানতে পেরেছেন। যেই দাবিগুলো আমরা পাঁচই আগস্টের পরপরই বারবার বলে আসছিলাম, কিন্তু দুঃখজনক এই সরকারের উপদেষ্টাদের কানে সেই কথাগুলো ঢুকছে না। যেই কারণে আমরা মনে করি এইবার যে আমরা রাজপথে নেমেছি, একটা বিহিত করে রাজপথ থেকে উঠতে হবে। আমরা কয়েক মাস পর পর সপ্তাহে সপ্তাহে কর্মসূচির নামে এই সরকারের উপদেষ্টাদের তামাশার মতো আমরা তামাশা করতে চাই না। তাই আমরা সারা দেশের Gonodhikar Parishad সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা বলবো, আজকে গতকালকে অনেক দল, সংগঠন এবং ব্যক্তি পর্যায় থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজপথে মিছিল, সংহতি সমাবেশ হয়েছে। আপনারা সকলেই আগামীকালকে থেকেও আটঘাট বেঁধে সারা দেশের রাজপথে নামুন। গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আগামীকাল জেলায় জেলায় এই দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। একই সাথে ঢাকায় আগামীকাল সকাল এগারোটায় গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে বিক্ষোভ মিছিল শেষে গণ অধিকার পরিষদের পাঁচ সদস্যের প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে দেখা করে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, উপদেষ্টা পরিষদের পুনর্গঠন এবং রাষ্ট্র সংস্কারের সামগ্রিক অগ্রগতি জানার জন্য প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে। আপনারা দেখেছেন এই অগস্টের পরপর BNP একটি বড় রাজনৈতিক দল, এটা অস্বীকার করার উপায় নাই। BNP র নেতৃবৃন্দ দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইলে সাধারণত আগের দিন চাইলে পরের দিনই দিয়ে দিত, কিন্তু কিছুদিন আগে BNP র সিনিয়র লিডাররা দেখা করার জন্য সময় চেয়েছে, সরকারের জমিদারি ভাব দেখেছেন, সম্ভবত পাঁচ ছয় দিন পরে সময় দিয়েছে। এইদিকে যে গণ অভ্যুত্থানের গণদাবি, আহতদের সুচিকিৎসা, আহত এবং নিহতদের পুনর্বাসন, এই গণহত্যাকারী আওয়ামী লীগ এবং তার দোসরদের রাজনীতি নিষিদ্ধ করা, তাদের সম্পদ বাজেয়াপ্ত করা, রাষ্ট্র সংস্কারের বিষয়গুলো নিয়ে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি জাতীয় সনদ তৈরি করা, এই সমস্ত বিষয়ে আমরা অগ্রগতি দেখি নাই। বরঞ্চ আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে বিদেশি দূতাবাসের মিটিং সহ সরকারের নানাবিধ তৎপরতা আমরা দেখতে পাচ্ছি। আমরা পরিষ্কারভাবেই বলছি, সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এবং এই ফ্যাসিবাদের নাটবল্টু ওই চোদ্দ দল সহ আমলাতন্ত্র ব্যবসায়ী গোষ্ঠী যারা ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় এনে তাদেরকে বিচারের মুখোমুখি করার পাশাপাশি তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে এবং আওয়ামী লীগের বিষয়ে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে। আওয়ামী লীগকে আমরা চাই বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, কিন্তু আমরা দেখলাম এই যে বিচার, গণহত্যার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে দল এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করার বিধানটি রাখা হয় নাই। তাই আমরা পরিষ্কারভাবেই বলবো, প্রয়োজনে আইন সংশোধন করে আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বিচারের বিধান যুক্ত করা এবং এই বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ কোন ধরনের কার্যক্রম করতে পারবে না। এই বিষয়ে সরকার নির্বাহী আদেশের মাধ্যমে প্রয়োজনীয় প্রজ্ঞাপন জারি করবে। একই সাথে এই সরকার দায়িত্ব নেওয়ার পর কয়েকদিনের মাথায় উপদেষ্টাদের সম্পদের হিসাব দিতে বলেছিল, একজন উপদেষ্টাও সম্পদের হিসাব দেয় নাই। আমলাতন্ত্রের সরকারি কর্মকর্তা কর্মচারীদের হিসাব দিতে বলা হয়েছিল, একজনও হিসাব দেয় নাই। এবং এই সরকারের কিছু উপদেষ্টাদের ঔদ্ধত্য, তাদের কর্মকাণ্ড, তাদের উপদেষ্টাদের দুর্নীতির কাণ্ড, এগুলো এই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাদের নিয়ে প্রশ্ন তৈরি করেছে। তাই আমরা মনে করি এই গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করার জন্য অবশ্যই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করতে হবে। এই বিষয়ে আগামীকালকে সকাল এগারোটায় ঢাকায় গণ অধিকার পরিষদের বিক্ষোভ, জেলা পর্যায়ে সুবিধাজনকভাবে তাদের বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। ঢাকার বিক্ষোভ শেষে পাঁচ সদস্যের প্রতিনিধি দল আমরা ডক্টর ইউনূসের কাছে আমরা জানতে চাইব তারা এই জনগণের দাবি এবং গত কয়েকদিনের আন্দোলন সংগ্রামের বিষয়ে কি ভাবছে, কি পদক্ষেপ নিতে চায়। যদি উত্তর সন্তোষজনক না হয়, আগামীকালকে থেকেই হয়তো যমুনার সামনে বলেন, প্রেস ক্লাবে বলেন, যেখানেই বলেন, টানা অবস্থানের মধ্যে দিয়েই গণ অধিকার পরিষদের কঠোর কর্মসূচি শুরু হবে। আল্লাহ।
আজকে প্রথম।